Hello friend, welcome back to my channel Arpita লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমি হচ্ছে অর্পিতা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল থেকেই শুরু করছি আমার ব্লগটা। তো দেখো আমি এখন আমার মেয়েকে রেডি করাচ্ছি, ও এখন স্কুলে যাবে। তো ওকে ঘুম থেকে তুলে ব্রাশ ফ্রাশ করিয়ে রেডি করাচ্ছি। আর আমার পাশে আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছে। আর সব বাসি কাজ সারা হয়ে গেছে, আর ঘরদোর মোছা, জল ফল ভরা, জামা কাপড় কাচা, এগুলো সব হয়ে গেছে। আর তারপরে আমি গিয়েছিলাম টিফিন করতে, আর সেই ফাঁকে ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। আর পাশে আমার বললাম যে আমার ছোটো মেয়ে শুয়ে আছে, তার বিছনা বিছনাগুলো তোলাও হয়নি। আর তোমাদের দাদা গিয়েছিল পুজো করতে, তো এখন ও আসেনি। তো আজকে ওর ঠাম্মা দিয়ে আসবে, ওর বাবা যাবে না। আর দেখো আমি জলের বোতল, টিফিন মিফিনগুলো গুছিয়ে দিচ্ছি আর মাস্কটা পরিয়ে দিচ্ছি, কারণ বাইরে খুবই ধুলো বালি ময়লা জামস তো রয়েইছে, তো সেই জন্য মাস্কটা পরিয়ে দিই। আর দেখো বেশটাও পরিয়ে দিচ্ছি। এরপরে ওর ঠাম্মার সঙ্গে বেরিয়ে পড়বে।
বেশি বোঝায়।
না হেঁটে হেঁটে যাবি? মাস্কটা ঠিক কর, মুখ থেকে নিচে এরমভাবে পড়ে না। টাটা, সাবধানে যাবা।
হুম।
পুজো হয়ে গেছে?
না, তুমি করবা?
দুর্গাবাড়ি?
দুর্গাবাড়ি দেরি আছে, দশটার সময়। আমার কাকা যাবে কিনা জানি না।
কাকা যাবে এসে?
মনে হয় যাবে না, আমাকে যেতে হবে। কি করবো এত রাত্রি দশটা যেতে হবে। চা করো।
চা করা আছে, দিচ্ছি। তো দেখো সকাল থেকে মাথাটা আঁচড়ানো হয়নি, তো মাথাটা আঁচড়ে নিয়েছি। আর তারপরে দেখো চা কড়াই ছিল, আমার শাশুড়ি মাকে চা করেছিলাম, চা খেয়ে বেরিয়ে গেছে, ও মেয়েকে দিতে গেছে। আর আমাদের চাটা ছিল, তা চাটা ঠান্ডা হয়ে গেছে, তা সেই জন্য একটু গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো কত বোতল, এই বোতলগুলো রোজ ভরা হয়, কারণ কখন জল থাকবে না তাই বলা যায় না, তো সেই জন্য জলগুলো ভরে রাখা হয়। আর আমি দেখো চাটা ঘরে নিয়ে আসলাম।
আর দেখো তোমাদের দাদাও কাজ থেকে চলে এসছে। এবারে আমরা দুজনা চা খেতে খেতে একটু গল্প করছি, আর দুজন মিলে চাও খাওয়া হচ্ছে। তো মোবাইল বিষয়ে কথা হচ্ছে, যে এডিটিং বিষয়ে কথা হচ্ছে, কিভাবে কি, কারণ আমি যেটুকু জানি দাদাকে সেইটুকু শিখিয়ে, আমিও অতটা জানি না, তো যেটুকু জানি তোমার দাদাকেও শিখিয়ে দিচ্ছি সেগুলো। কারণ ভিডিওটা যতটা সুন্দর হবে, যতটা আদর্শ আদর্শনীয় হবে, সে সেইভাবে তো প্রেজেন্ট করতে হবে তোমাদের সামনে। যতটা ভালো হয় তোমাদের তো দেখতেও ভালো লাগে। তো তারপরে দেখো চাটা খাওয়ার পরে আমি চলে এসেছি ছাদে। আর আজকে দেখো কি কুয়াশা, মানে এত কুয়াশা, কত মানে কদিন থেকেই মানে কুয়াশায় মানে রোদের টিকিটুকু দেখা যাচ্ছে না। তো যাই হোক, জামা কাপড় তো মেলতেই হবে, জামা কাপড় তো হবেই, কাচতে তো হবেই। আর একটা চিল দেখো কি এত জ্বালাচ্ছে আমার মাথার উপরে, আমি দেখতেই পেলে তোমরা, আমি এদিক ওদিক তাকাচ্ছি, ওটা এত জ্বালাচ্ছে, শুধু মাথার ওপর দিয়ে এদিক ওদিক করে ঘুরছে, হয়তো কোনো খাবার বা কোনো কিছু দেখছে, তো সেই জন্যই বারবার করে ঘুরছে। আর এত নিচ দিয়ে নামছে, আমার তো ভয়ও লাগছিল যে আমার মাথার ওপরে না থাবা দেয়। তো যাই হোক, সে চলে গেছিলো। আর তারপরে দেখো জামা কাপড়গুলো মেলে মেলে দিচ্ছি। তো যেটা বলছিলাম যে কুয়াশা এত মানে হয়ে আছে যে জামা কাপড় ঠিকমতো শুকোচ্ছেও না, কারণ এত জামা কাপড় কোথায় মেলবো বলো। আর তারপরে দেখো গাছের পাশ থেকে হলুদ খুঁড়ে তুলছি, এখানে একটা হলুদ গাছ ছিল, আর এই হলুদটা আমার এখন লাগবে, কারণটা পরে বলছি, তো দেখতে থাকো। তো তোমরা দেখতেই পেলে আমি মাটি খুঁড়ে হলুদ নিয়ে আসলাম, আর হলুদটাকে ভালো করে ধুয়ে থেতো করে নিলাম, কারণ হচ্ছে আজকে আমার ছোট মেয়ের হাতে খড়ি, তো সেই জন্যই
হলুদ মাখতে হয়, হলুদ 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 মাখতে হয়, হলুদ হলুদ কে মাখবে? হলুদ কে মাখবে? হলুদ মাখবি?
তো দেখো আমি এই কাপড়টা পরিয়ে নিয়েছি, আমার স্নান দান হয়ে গেছে, আর আমার ছোটো মেয়েকেও স্নান দান করিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো সিঁদুর পরে নিচ্ছি, আর আমার মেয়েকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, আর আমার যে জায়ের মেয়ে তার সঙ্গে খেলা করছে।
বাবা লিখবে।
তাহলে আমি কোথায় বসবো রে?
হুম, তোমাকে দিতে হবে না, ওই তো দাদু তোকে পয়সা দিচ্ছে।
বস।
না, তুমি খড়ি দাও, তোমাকে পয়সা দিয়ে গেলাম।
এই তুই মাথায় ফুল দিচ্ছিস কেন রে? দিতে হয় না আজকের দিনে।
হুম, তোর মাথায় ফুল দিতে হয়।
সর।
আমি কোথায় যাবো? এটা তো তুমি ওইদিকে যাও।
আসো কি কি আসো, বাঁচো বাঁচো। মা তো শোনা।
আবার করবি না রে? না প্লিজ প্লিজ, আমি করতে
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
তুই এরম করে দে না, তুই এরম করে দিবি।
দেখি কি করে দিতি, দেখি সোজা হও, যাও। নাও নাও নাও, জল নাও, হাত ধুয়ে ফেলো।
একবার কোথায় লিখবে?
হুম, ফুল নাও, ফুল নাও, ফুল নাও।
আরে ফুল ফুল।
হুম হুম, এদিকে এই যে ঠাকুর, এই যে বলো নম, বলো নম সরস্বতী মহাভাগে বিদ্যে, এদিকে কমললোচনে
না বলো,
বিশ্বরূপে।
লেখো লেখো
আমি আসলে করবো। এটা বাইরে যাই,
ধরো পেন্সিল, ধরো পেন্সিল, ধরো। হুম,
ক্যামেরা।
বলো অ, বলো অ, বলো বলো আ, কিছুই বলে না।
হ্যাঁ, তুই আমার ইয়েতে হাতে চল বাইরে যাই। ও মা, এদিকে এখন তাহলে খেলাটা স্টার্ট করাবে।
দেখো এইদিকে এইদিকে।
ও কোমা কো সি পিয়া তানে
ধরো ধরো, দাও দাও দাও, ঠাকুরকে দাও, ঠাকুরকে দাও, ঠাকুরকে দাও, ব্যাস ঠাকুরকে নম করো, এখানে রাখো,
আস্তে আস্তে ও এইভাবে। ও কোমা কো সি পিয়া তান্দা, ও কোমা কো সি পিয়া তান্দা, ও কোমা কো সি পিয়া তান্দা, ও কোমা কো সি পিয়া তান্দা।
এখানে বসো। পুষ্পম ওম নমঃ লক্ষ্মী রূপায় নমঃ। এতে গন্ধ পুষ্পম ওম নমঃ সরস্বত্যায় নমো নমঃ। গন্ধ পুষ্পম ওম নমঃ পুষ্পদীপম ওম নমঃ সরস্বত্যায় নমো নমঃ। সরস্বতী মা ভদ্রদৃষ্টি ওম নমঃ।
তো দেখো বাড়ির পুজো হয়ে গেছে আর আমার মেয়ের ছোটো মেয়ের হাতে খড়িও হয়ে গেছে। তো অনেকে হয়তো বলবে যে আজকের দিনে হাতে খড়ি কেন হলো। তো আমরা জানি যে সরস্বতী পুজোর দিনে যে মা সরস্বতীর কাছে বিদ্যা গচ্ছিত থাকে, সেদিনকে পড়াশোনা করতে নেই। তো পঞ্জিকায় লেখা থাকে যে কবে বিদ্যা আরম্ভ শুরু করতে হয়, কারণ আমাদের বাড়িতেই সবাই এটাই জেনে এসছে। আর দেখো আমার ছোটো মেয়ে এখনও কাপড় খোলেনি। আর প্লিজ কমেন্ট করে বলো যে আমার ছোটো মেয়েকে কাপড় পরে কেমন লাগছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে লাইক করে দিও। টাটা।